প্রেমধন বিলায় গোরা রায়, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায় রে। চৈতন্য মহাপ্রভু তার ভক্তি আন্দোলনের মধ্য দিয়ে এক নতুন দিগদর্শন চালু করেছিল, বৈষ্ণব জগৎকে উত্তীর্ণ করেছিল শ্রেষ্ঠত্বের আসনে। শক্তিপ্রধান বাংলার মাটি, শক্তি সাধনার কেন্দ্রস্থল নবদ্বীপের শাক্ত ধর্ম তখন আস্তে আস্তে হীনবীর্য হয়ে পড়েছিল। সেই সময় একজন মহান পণ্ডিত আসলেন নবদ্বীপে। তার নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ, পিতা মহেশচন্দ্র গৌড়াচার্য, তার একান্ত প্রিয় ভাই মাধবাচার্য এবং তার সঙ্গী জটিয়া যাদু। কৃষ্ণানন্দ এর সবচেয়ে বড় কীর্তি হল তিনি তান্ত্রিক পুঁথিগুলিকে নাড়াচাড়া করে একটি সংহিতা রচনা করেন। এই সংহিতা তন্ত্রের সংহিতা। তিনি তন্ত্রসার গ্রন্থের প্রণয়ন করেন। বৌদ্ধ তন্ত্রের প্রভাবে হিন্দু তন্ত্রের মধ্যে বহু বিষয় এসে পড়েছিল যা হিন্দু তন্ত্রের অন্তর্গত নয়, সেগুলিকে তিনি পরিমার্জনা করেন। কৃষ্ণানন্দ দেখতে পেয়েছিলেন যে মা কালীর কোনো মূর্তি নেই। তার ভাই মাধবাচার্য তার বন্ধু জটিয়া যাদুকে বলেছিলেন, তোমাদের এই অন্ধকার ঘরে কারোর ভক্তি নিবেদিত হবে না। এর আগে পর্যন্ত মা কালী পূজিত হয়েছেন ঘটে এবং যন্ত্রে। কৃষ্ণানন্দ চাইছিলেন একটি নির্দিষ্ট কালী মূর্তি প্রবর্তন করতে। দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা কালীর মূর্তি তৈরি করা, সে কি সহজ কথা? কৃষ্ণানন্দ বিচলিত। তিনি প্রত্যেক দিন মহামায়ার কাছে প্রার্থনা করতেন, কি করে মা তোর মূর্তি তৈরি করব, কি করে মা তোর মূর্তি রচনা করব, আমাকে বলে দে। একদিন রাত বারোটায় যখন কৃষ্ণানন্দ ঘুমিয়ে পড়েছেন, মহামায়া তাকে স্বপ্নাদিষ্ট হলেন। বললেন, সকালবেলা গঙ্গা স্নান করতে গিয়ে তুই যেমন রূপটি দেখবি সেইভাবে তৈরি করবি আমার মূর্তিকল্প।
কৃষ্ণানন্দ সকালে উঠেছেন, গঙ্গা স্নানে যাবেন, দেখছেন একটি অন্তজ শ্রেণীর কৃষ্ণাঙ্গী নারী, তিনি আলুথালু পোশাকে ঘুঁটে দিচ্ছেন। কৃষ্ণানন্দকে দেখে সলজ্জভাবে জিভ কাটলেন। এই তো কৃষ্ণানন্দের মনে আনন্দের ঢেউ খেলে গেল, পেয়েছি মা, তোর মূর্তিকল্প পেয়েছি। এই বলেই আনন্দেই উৎসাহিত হয়ে চিৎকার করে উঠলেন কৃষ্ণানন্দ। তারপর তিনি তৈরি করলেন তার মনোময়ী বিগ্রহের মৃন্ময়ী রূপ। এই মৃন্ময়ী রূপের নাম আগমেশ্বরী। আগাম বাগীশের কালী বলে একে আগমেশ্বরী বলা হতো। তিনি একদিনে মায়ের মূর্তি তৈরি করেছিলেন। হ্যাঁ, এই মূর্তিকে কেউই পুজো করতে চায়নি। সকলেই বলতো কৃষ্ণানন্দের কালী পূজা করা সঠিক নয়, এটি আগম বাগীশের পাগলামি মাত্র। কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের উদ্যোগে সারা বঙ্গদেশ জুড়ে শুরু হয়েছিল কৃষ্ণানন্দ প্রবর্তিত কালীর মাতৃমূর্তি পূজা। এইভাবেই মা কালী একটি নির্দিষ্ট রূপে রূপায়িত হল কৃষ্ণানন্দের হাত ধরে। রামপ্রসাদ সেনের গুরু কৃষ্ণানন্দের সমাধি আজও আছে বীরভূমে। বাংলা তন্ত্র সাহিত্যের জগতে এক অনন্য ব্যক্তিত্ব কৃষ্ণানন্দ আমাদের কাছেই চিরকাল হয়ে থাকবেন স্মরণীয়। তন্ত্র শাস্ত্র এবং তন্ত্র সাধনার ক্ষেত্রে তার ভূমিকা সর্বাগ্রে উল্লেখ করতে হবে। নবদ্বীপে নিমাই পণ্ডিতের বন্ধু তন্ত্র সাধক কৃষ্ণানন্দের চরণে আমাদের কোটি কোটি প্রণাম। নমস্কার।